আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী তো বিশ্বটাতে তার মুখেরই বয়ান শুনে হত মুসলমান বুকের সাথে বুক মেয়ে ধন্য সেই মানুষের মুক্তি আমি গান গে সেই মানুষের মুক্তি যেঠাম আমি গান গে সেই মানুষটি নাই না আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই

সবে দেখ যাবলা হবের গুলি যা যে তো জুলে সুরে তার কেটেছে তো যে আধাওয়া মামিসা পথহারারা কুজেের ভেতর সজকে পথের দিশা সেই মানুসারে মুক্তি যে যে তাামা আমি গানেগল সে মানুসারে মুক্তি যে যে তামা আমি গানেগ সেই মানুষতে নাই তো নিয়েই হাজার মুক্তি চাওয়ারে নাই প্রজন নাগু। হাজার আমার গানের নাই প্রয়োজন নাই হাজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই হাজার আমার গানের নাই প্রয়োজন